পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ফ্রিজিয়ান জাতের একটি বিশাল ষাঁড় গরু উপহার দিতে ঢাকার গুলশানে এসেছিলেন পটুয়াখালীর আলোচিত কৃষক ও বিএনপি কর্মী সোহাগ মৃধা। নিজের সন্তানের মতো লালন করা কুচকুচে কালো রঙের এই ষাঁড়টির নাম দিয়েছেন কালো মানিক। তবে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উপহারটি গ্রহণ করবেন না বলে জানিয়েছেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শাহিরুল কবির খান জানান, খালেদা জিয়াকে তার ব্যক্তিগত চিকিৎসক doctor A J M Zahid Hossain উপহারের বিষয়টি জানিয়েছেন। এ বিষয়ে বেগম খালেদা জিয়া কৃতজ্ঞতা প্রকাশ করে সোহাগ মৃধাকে গরুটি নিজের সংসারের প্রয়োজনে ব্যবহার করতে বলেছেন এবং তার কাছে দোয়া চেয়েছেন। দেশবাসীর কাছেও তিনি দোয়া প্রার্থনা করেছেন। সূত্র জানায়, বৃহস্পতিবার সকাল দশটার দিকে পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার সুবিদাখালী বাজার থেকে সুসজ্জিত গাড়িবহরসহ ঢাকার উদ্দেশ্যে রওনা হন সোহাগ মৃধা। কালো মানিক নামের ষাঁড়টির ওজন প্রায় পঁয়ত্রিশ মণ এবং বাজার মূল্য প্রায় দশ লাখ টাকা। সোহাগ বলেন, কালো মানিককে আমি নিজের সন্তানের মতো করে বড় করেছি। আমি চেয়েছিলাম আমার নেত্রীর হাতে এটি তুলে দিতে। শুধু চাই তিনি আমার এই উপহার গ্রহণ করুক, তাতেই আমার আনন্দ। আমড়াগাছিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি রফিকুল ইসলাম জানান, সোহাগ তার ভাতিজা এবং এই গরুটি তাদের পরিবারের শেষ সম্বল। অনেকবার বুঝিয়েও তাকে থামানো যায়নি। এটি একজন নিবেদিত কর্মীর আবেগের বহিঃপ্রকাশ বলেন তিনি। জানা গেছে, দুই হাজার আঠারো সালের শেষের দিকে এক লাখ সাতত্রিশ হাজার টাকায় একটি গাভী কিনেছিলেন সোহাগ। সেই গাভীর বাছুর হিসেবে জন্ম নেয় কালো মানিক। ছয় বছর ধরে সোহাগ নিজের বাড়িতে নিবিড়ভাবে লালন পালন করেছেন ষাঁড়টিকে।